হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের আলোচনা করব তো একটি মেল খরগোশ দিয়ে কয়টা ফিমেল খরগোশ, অর্থাৎ একটি ছেলে খরগোশ দিয়ে কয়টা মেয়ে খরগোশ পালন করা যায়, বা একটা ছেলে খরগোশকে দিয়ে কয়টা মেয়ে খরগোশ ব্রিড করানো যায়। তো এটা হলো আমার ছেলে খরগোশ। তো দেখুন খরগোশটা কিন্তু অনেক সুস্থ সবল, অনেক হেলদি, অনেক বড়। তো ওর বয়স 1 বছর প্লাস হয়ে গেছে, তো 14-15 মাস মতো বয়স হয়ে গেছে ওর। তো আপনারা যারা খরগোশ পালেন তারা একটি ছেলে খরগোশের সাথে মোটামুটি 10টা মেয়ে খরগোশ রাখতে পারেন। তো ছেলে খরগোশটাকে সবসময় আলাদা রাখবেন, শুধু ব্রিড করানোর সময় বা মেটিং করানোর সময় আপনারা ছেলে খরগোশটার খাঁচার ভিতরে মেয়ে খরগোশটা রেখে দেবেন। তো এভাবে আপনারা 10টা পর্যন্ত মেয়ে খরগোশ পালতে পারেন। তো আমার এইখানে আমার 6টা মেয়ে খরগোশ আছে। তো আমি 6টা মেয়ে খরগোশকে একটা মেল খরগোশ দ্বারা ব্রিড করাই। তো দেখুন এই দুইটা, তো ভিতরে আরেকটা আছে, আর এই পাশে দুইটা, তো সরি পাঁচটা, আমার 5টা মেয়ে খরগোশ আর একটা ছেলে খরগোশ। তো কোনো সমস্যা হয় না। তো আপনারা ইচ্ছা করলে 10টা পর্যন্ত মেয়ে খরগোশের সাথে একটা ছেলে খরগোশ রাখলে কোনো সমস্যা হবে না। তো সব থেকে বেটার হয় যে 5টা বা 4টা মেয়ে খরগোশের সাথে একটা ছেলে খরগোশ। তো এতে বাচ্চা কাচ্চার হার অনেক বেশি হয়, তো ভালো মানের বাচ্চা পাওয়া যায়। আর অবশ্যই আপনারা ছেলে খরগোশকে দিয়ে এক সপ্তাহ পর বা 15 দিন পর মিটিং করাবেন। তো খুব ঘন ঘন, অর্থাৎ প্রতিদিন বা একদিন দুই দিন পর পর মিটিং করানো ঠিক না। আর ছেলে খরগোশটার পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে, তো পুষ্টি সমৃদ্ধ কিছু খাবার দিতে হবে। তো এভাবে আপনারা একটি ছেলে খরগোশের সাথে 5-6টা 10টা পর্যন্ত মেয়ে খরগোশ পালতে পারেন, তো যার যে কয়টা ইচ্ছা। তো আমার কাছে 5টা আছে, তো আমি 5টাকে একটা মেল খরগোশ দ্বারা ব্রিড করাই। তো এভাবে আপনারা পালতে পারেন, তো কোনো সমস্যা নাই। তো ভিডিওটা এতটুকুই। তো যারা জানতে চেয়েছিলেন যে একটা ছেলে খরগোশের সাথে কয়টা মেয়ে খরগোশ রাখতে পারবো বা পালতে পারবো, তারা জানতে পারলেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সকলকে ধন্যবাদ।